তুই আসছিস নাকি রে?
কি হয়ে গেল রে দিদি আমার?
সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, এক মিনিট পার হয়ে গেল।
উম।
আমি কিন্তু লাইভ আসছি, তেরে কো দেখা যাচ্ছে। তোর মাসিমণি মোবাইল দেখতেছে, নিয়ে আয়গা কোনো যায়, নিয়ে এসে ঘরটা আটকে দে।
তুই নিয়ে আয়।
আমি লাইভে বসে গেছি।
আমার
দু মিনিট পার হয়ে গেল, লাইভে সবাই জয়েন হয়ে যাও।
হ্যাঁ।
তিন মিনিট হয়ে গেল, কারোর কোনো খোঁজপত্র নেই।
কখন? কখন?
চলে আসছিস? শুয়ে পড়ো, ঘরে গিয়ে শুয়ে পড়ো। ঘরটা আটকে দাও দুষ্টু, ঘরটা আটকে দাও। ঘরটা আটকালি না?
না, এখন
আসো, এই ভালো করে ওই যে আটকালো না,
আটকাছিলাম তো।
দরজাটা ঠেলবি তো, কি করবি?
বারবার খুলে যায়।
আস্তে করে হাতটা টানতে হয়, ঠেলে দাও।
আস্তে করে করে ছেড়ে দাও।
এদিকে আসো, আমার কাছে আসো। সোয়েটার খোলো দেখি, আসো। ধমো ধমো তুমি পারবো না, তুমি পারবো না।
পারবো, এটা পারছি। হ্যালো বন্ধুরা, মা ওই প্যান্টটা খুলে। মা, মা আমার মাসি কোথায়?
বসো,
আমার মাসি
মাসির কাছে শুয়ে থাকো, আমি যখন ওই ঘরে যাবো নিয়ে যাবো।
তোর মাসি এখানে।
মাসির কাছে শুয়ে থাকো।
খাচ্ছে ম্যাম, খাচ্ছে ম্যাম। এটা দিকে ছোট্ট হয় নাকি, হাওয়া বেরায় নাকি?
লে হালুয়া, লাইভে আসলাম, কোনো তো কমেন্টই নয়, কি অবস্থা রে।
ওই যে শুচ্ছে না তো।
শুভ শুভ, তুমি কার কাছে ফোন করছো? তুমি কার কাছে ফোন করছো?
তোমার মিশুকে।
আমিও কথা
লাইকটা কে দিল দয়া করে? হ্যাঁ বন্ধু বলো, বলে ফেলো কেমন আছো।
হ্যালো,
দুপুরবেলা তো এলে দু তিনটে কমেন্ট করে চলে গেলে।
হ্যাঁ হ্যালো,
শিবম, হ্যাঁ চিনতে পেরেছি বন্ধু।
কথা বলছি।
আমি এক্ষুনি ভেবেছিলাম লাইভটা বন্ধ করে দেবো, কারণ পাঁচ মিনিট পার হয়ে ছ মিনিট হতে চললো, কোনো কমেন্ট নেই, ইনফ্যাক্ট কোনো ভিউজও দেখতে পাচ্ছি না।
ওইটা কখন আনছিলে?
আবার দেখি ভিউজ জিরো, কিন্তু লাইক একটা হয়েছে, তার মানে ভেবেছিলাম হ্যাঁ তাহলে কেউ আসছে।
ওইটা কখন আনছিলে? চোখ
অনেক দিন।
অফিসে ছিলাম। ও আচ্ছা,
চোখটা খুলছে।
হ্যাঁ,
রাত্রে কি খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যালো
হ্যালো মেসু,
হ্যালো,
রাত্রের খাওয়া দাওয়া কি কমপ্লিট? আমাদের হয়ে গেছে রাত্রে খাওয়া দাওয়া। কটা বাজে? সাড়ে আটটা বেজে গেছে।
দাঁড়াও,
So sweet you. আচ্ছা
হ্যালো মিশু, কি হয়েছে?
কথা বল।
না না, কে তাহলে?
হ্যালো,
হ্যালো মিশু,
না না মানে বুঝলাম না। এখন ল্যাপটপে কাজ করছি। ও আচ্ছা,
ও ও মিশু কেমন আছে?
পরে ডিনার করব। আচ্ছা,
হ্যালো,
ডিনারে কি হয়েছে রান্নাবান্না?
তাই বলবো।
না জানো না, খেতে বসে তখন জানবে, তাই তো?
হ্যালো, তাই বলবো।
কি বলবা?
আর তো কেউ নেই লাইভে, কেউ নেই,
বলবো সেটাই বলবো।
শুধুমাত্র শিবম বন্ধুই কথা বলছে আমার সঙ্গে, আর কেউ নেই।
হবে
এখন তো দেখতে পাচ্ছি জিরো ভিউজ, কি অবস্থা।
হ্যালো মিশু,
আর একদিন
দুপুরবেলা আসছিলাম, দুপুরবেলা তো ভালোই কয়েকটা ভিউজও হয়েছিল, কমেন্টও আসছিল কয়েকটা।
তোর সাথে কথা বলবো। দাঁড়ায়। হ্যালো, বল।
হ্যালো, ভিডিও কল করার আগে
ও আন্টি বানিয়েছে রুটি তরকা। ব্যাগের চেনটা আটকে দিস তো, কোনো ব্যাগের চেন যেন খোলা থাকে না।
খোলা থাকছে না,
রুটি তরকা, আচ্ছা আমিও খেলাম রুটি আর ভেজ ডাল।
রাখ না, আমি পঁয়ত্রিশ তারিখ বল। সবাই যে করবে না কেন ভিডিও কল করে না। তোকে আমি এখান থেকে ভাগাই দিব কিন্তু এখন বলে দিলাম।
তোমাকে সত্যি বন্ধু খুব ভালো লাগে।
দুটা এটা জন্মদিন কিন্তু
আচ্ছা,
চিন্তা আটকাতে হবে।
ওর ছয় তারিখে।
আমার ছয় তারিখ হয়ে গেছে।
এদিকে আয়, ছয় তারিখ হয়ে গেছে।
লাভ you বন্ধু।
আমি তো
কি ব্যাপার, এ বন্ধুই একমাত্র কমেন্ট করছে, আর আমি লাইভে কোনো ভিউজও দেখতে পাচ্ছি না। আর কমেন্টটা কে করবে তাহলে?
হ্যালো, ভিডিও কল করো না আগে।
না না,
কেন
থাক, দেখতে হবে না
আমার মেয়ে পটর পটর করে কথা বলছে।
দেখতে হবে?
না, পরে করবো, এখন নেট নেই এসে।
তখন নেট হবে তখন।
হ্যাঁ শুনছি
হ্যালো মেসে,
দেখ আবার করতে।
কমেন্ট হাইড হয়ে গেছে, কে কমেন্ট করেছিল?
দাঁড়া,
Hello,
So miss you.
আছে তো, দেখতে পাচ্ছিস না এই যে লেপ গায়ে দিয়েছি।
বল এবার
লাইভের কন্ডিশন খারাপ। অনেকে বলে যে রাত্রেবেলা লাইভে আসো নাকি, কিন্তু রাত্রেবেলা লাইভ আর কি আসবো, লাইভের যা কন্ডিশন দেখছি কোনো ভিউজই নেই।
হ্যালো, কি করছেন?
শুনবি না?
খুব ভালো লাগে তোমাকে।
হ্যাঁ,
কি করছেন?
খুলিস না, ইঁদুর ঢুকে যাবে।
কোন ইঁদুর?
কেন রে চিৎকার করছিস? দুই নাম্বার লাইকটা কে দিল একটু হাজিরা দিয়ে যাও।
একটা
কোন হতভাগা দুই নাম্বার লাইকটা দিল? এই দশ মিনিট পর দুই নাম্বার লাইকটা কে দিল একটু হাজির দিয়ে যাও।
বারো বারো
বড়ই তো আছে
বারো নেই, আরো বড় করতে হবে।
না, আর বড় হবে না। টিপাটিপি করিস না, ফোন কাটিয়ে দেবে।
আমি ইঞ্জিনিয়ার হলেও মনটা আমার এখনও সে বাচ্চাই রয়ে গিয়েছে। আচ্ছা, দুই নাম্বার লাইক আছে, কোনো ভিউজ দেখতে পাচ্ছি না কেন?
ঠিক আছে।
দুই নাম্বার লাইকটা কে দিলে একটু হাজির দিয়ে গেলে না? কোন দাদাভাই দুই নাম্বার লাইকটা দিল?
তুই পড়াশোনা করেছিস আজকে?
না, করছিলাম তো, আর আর হান্ড্রেড পর্যন্ত লিখতে পারিনি।
কি বললি?
আছি, হ্যাঁ হ্যাঁ বন্ধু তুমি তো আছো, কিন্তু এখানে জিরো ভিউজ দেখাচ্ছে কেন?
লেট হলেই ম্যাডাম পরীক্ষা দাঁড়িয়ে নেবে। বল,
কথা বলো শুনছি। কি কথা বলবো?
শরীর ভালো না, তাই জন্য লিখিনি।
তোমরা কথা বলো তবে তো আমি কথা বলবো। একা একা কি কথা বলা যায়?
পড়তে পারছিস না, শরীর ভালো না, চুপ কর।
একা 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 বক বক করলে তো সবাই পাগল বলবে যে পাগল নাকি একা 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 বক বক করছে।
মাথা উপরে ওঠে।
আয় দুষ্টুমি করছিস কেন রে?
মা কিন্তু বোকা দিবে, চিৎকার করছিস।
মেয়ে দুষ্টুমি করছে, ওই দেখো। কই রে
দেখা মাসি মুখটা দেখা, মা মা ওইদিকে ভিডিও দিচ্ছে, যা মুখ দেখা, মাকে দেখা।
কোথায় মায়ের মুখ?
দুষ্টুমি করছিস কেন? শুয়ে পড়।
নে নে নে, শো শো।
আনুবালি শান্ত ভালো হতো।
এটা হচ্ছে পুরো মাসি বাড়ি দেখা যাচ্ছে না
আর পাচ্ছ না।
কেন বালিশে মাথা দে। নে নে, এভাবে বলা যায়? হ্যাঁ এক্ষুনি বলতে হবে,
এখনই বলতে হবে,
বেশি কথা বললো না।
বেশি কথা বলো না।
কি অবস্থা রে ভাই, কোনো কমেন্ট নেই তো, ভিউজও নেই, কার সঙ্গে কথা বলবো?
তো আমি দুধ আর রুটি দিয়ে খেয়েছি, দুপুরে তো ভাত খেয়েছিলাম কুকুরি দিয়ে,
ওই বিকেলবেলা বিকেলবেলা হচ্ছে পাখি
বীজ ডাল না
কুকুরি দিছিল।
কুরকুরি খাচ্ছিল, আমি আবার ভাতের মধ্যে কয়েকটা কুরকুরি নিয়েছিলাম, তো ওইটাই বলছে।
ও কুরকুরে খেয়েছিলি
হয়েছে আমার জন্মদিনে কি ব্যবসা তারিখের মধ্যে না তো দিদি গেট দেবে,
হুম হুম
কি
চাপ, মার খাবে কিন্তু, ঘরের মধ্যে টেটি ভর্তি।
দিদি গেট
না রে, টেডির গাড়ি ওর বাড়িতে জানিস বললো না।
না তো একটা গাড়ির দরকার, গাড়ি গেট।
মার খাবে কিন্তু,
লরি পাঠাবে বলে, লরি লরিতে হচ্ছে ট্রাক্টর বালি
কি কি গাড়ি?
এক গাড়ি খোয়া পাঠাবে লরিতে করে।
না সিমেন্ট আর হলো বালি পাঠাই দাও না খারাপ।